আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ ফাতেমা তুজ জোহরা, কর্মরত আছি বাংলাদেশ ডায়াবেটিক সমিতিতে। আজকে আলোচনার বিষয় হচ্ছে লাল মাংস খেলে আসলেই স্বাস্থ্য ঝুঁকি আছে নাকি কোনো উপকার পাওয়া যায়। এটি আসলে অনেক দিন ধরে প্রচলিত একটি ভুল ধারণা যে লাল মাংস শরীরের জন্য শুধু ক্ষতিকর প্রভাবই নিয়ে আসে। বিষয়টি এমন যে লাল মাংস কিন্তু একটা ফার্স্ট ক্লাস প্রোটিন হিসাবে কাউন্ট করা হয়, যেখানে প্রচুর পরিমাণে হেমি আয়রন থাকে। এটি ছাড়াও জিঙ্ক, সোডিয়াম, পটাশিয়াম অনেক ধরনের মিনারেলস এবং ভিটামিনের সোর্স হিসাবে আমাদের যে লাল রেড মিটগুলো অ্যাভেলেবেল থাকে সেগুলোর মধ্যে প্রথম কথা হচ্ছে লাল মাংসগুলো আসলে কি। লাল মাংসের মধ্যে আমরা গরু, খাসি, কবুতর, হাঁস, এমনকি মুরগির রানের যে অংশ সেখানেও কিন্তু আমরা রেড মিট পেয়ে থাকি। সাদা মাংস থেকে রেড মিটে অনেক বেশি আয়রন সমৃদ্ধ প্রোটিন থাকে, যা স্বাস্থ্যের জন্য প্রচণ্ড প্রয়োজনীয়। এখানে ভিটামিন বি টুয়েলভ ভালো পরিমাণে থাকে, যা আয়রন অ্যাবজর্পশনকে এবং রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধির জন্য অনেক বেশি কাজ করে থাকে। এটি ছাড়াও প্রোটিনের খুব ভালো একটা উৎস হিসাবে রেড মিট প্রত্যেক সপ্তাহে একবার করে অন্তত খাওয়া রাখা যেতে পারে। রেড মিটের ক্ষেত্রে সবথেকে বড় যে স্বাস্থ্য ঝুঁকি সেটি হচ্ছে এখানে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকতে পারে। সেই ক্ষেত্রে ফ্যাট অংশ বাদ দিয়ে যদি আমরা লিন মাংসটাকে গ্রহণ করতে পারি সেটি আমাদের স্বাস্থ্যের জন্য বেশি উপকারী হয়। এটি ছাড়াও রেড মিটের যে সোর্স, গরু অথবা যে সোর্সগুলো আছে এগুলা কিভাবে লালিত পালিত হচ্ছে, তাদের পশু খাদ্য আসলে কি ছিল, এই বিষয়গুলোও এই মাংসের কোয়ালিটি উপর অনেকটা নির্ভর করে। এই মাংসের কোয়ালিটি নির্ভর করে অনেক ক্ষেত্রে পশু বা পাখি যে খাবার, এই খাবার এবং তাদের যে খাদ্যাভ্যাস বা খাদ্য উপাদানগুলো কোথা থেকে আসছে তার উপরে নির্ভর করে। সেক্ষেত্রে গ্রাস ফিড যখন কোনো গরু থেকে আমরা রেড মিট নিয়ে থাকি সেটির যে মিট কোয়ালিটি, সেই রেড মিটের কোয়ালিটি যথেষ্ট ভালো হয় এবং সেটি পুষ্টিগুণ সমৃদ্ধ। দীর্ঘদিন যদি প্রচুর পরিমাণ রেড মিট খাওয়া হয় তখন সেটি বিভিন্ন রকম ক্যান্সারের ঝুঁকি তৈরি করতে পারে। এটি ছাড়াও যখন প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাটযুক্ত খাবার প্রতিদিন প্রচুর পরিমাণে খাওয়া হয় সেটা আমাদের রক্তনালীতে প্লাক বা ব্লকেজ তৈরি করতে পারে, যেটা উচ্চ রক্তচাপ, ভবিষ্যতে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। এটি ছাড়াও ক্লোন ক্যান্সারের জন্য রেড মিট প্রচুর পরিমাণে যারা খায় তারা ঝুঁকিতে ভোগেন। তাছাড়া বিভিন্ন ক্যান্সারের ক্ষেত্রেও রিসার্চে পাওয়া গেছে যে প্রচুর পরিমাণ রেড মিট খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। কিন্তু প্রতি সপ্তাহে যদি পরিমিত আকারে লিন রেড মিট খাওয়া হয় সেটি মোটেও স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ নয়, বরং স্বাস্থ্যের জন্য উপকারী। ধন্যবাদ।